সুস্বাস্থ্যের লক্ষ্যে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের ব্রত নিয়ে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে ডায়মন্ড হারবারবাসী সেবার্থে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী কর্মসূচি sebashroy। আজ মহেশতলার উনিশ নম্বর ওয়ার্ডে sebashroy ক্যাম্পের শুভ উদ্বোধন হলো। এই কর্মসূচি আপৎকালীন চিকিৎসা পরিষেবায় ধন্বন্তরী স্বরূপ। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক প্রয়াস sebashroy। মহেশতলা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লার উদ্যোগে শুরু হয় sebashroy। এই শিবিরে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ, তৎক্ষণাৎ ডায়াগনস্টিক সেন্টার সহ একাধিক বিষয়ে পরিষেবা প্রদান করা হয়। মহেশতলা বিধানসভা প্রতিটি ওয়ার্ডে শুরু হয় ক্যাম্পের। আগামী চৌঠা মার্চ থেকে তেরোই মার্চ পর্যন্ত চলবে এই ক্যাম্প। সকাল থেকেই অগণিত সাধারণ মানুষ এই এলাকায় ভিড় জমান ও বিভিন্ন বিষয়ে স্বাস্থ্য পরিষেবা করান।
আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বশেষ মহেশতলা বিধানসভা এলাকায় আজ থেকে আরম্ভ। তো আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, বেশিরভাগ সংখ্যালঘু আছে। তার সত্ত্বেও আমাদের রোজা আছে, রোজা সত্ত্বেও সবাই কিভাবে এসছে দেখেন। এখানে শয়ে শয়ে আমাদের যারা পেশেন্ট তারা বসে আছে, ডাক্তারবাবুরা আমরা আসছে। আজকে প্রথম দিন, এই জন্য একটু দেরি হচ্ছে। তো এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট আমাদের। তার কারণ কি, গরিব মানুষ ঠিকমতো অনেকে ডাক্তার দেখাতে পারে না। আমাদের এখানে মাননীয় সাংসদের উদ্যোগে ডাক্তার দেখিয়ে তাদেরকে ওষুধপত্র দেওয়া থেকে আরম্ভ করে আমরা প্রয়োজন হলে আমরা বাড়িতে পৌঁছেও দিচ্ছি, বাড়ি থেকে আনারও ব্যবস্থা আমরা রেখেছি। এখানে সর্বত্রভাবে ব্যবস্থা রেখেছি যাতে করে এলাকার মানুষের, গরিব মানুষের না অসুবিধা হয়। এবং এখান থেকে যদি ডাক্তার রেফার করে তাকে বিভিন্ন হসপিটালে পাঠিয়ে দিচ্ছেন, সেখানে এক পয়সা রুগীর পক্ষ থেকে কোনো খরচা নেই। এমনকি গাড়ি গাড়ি ভাড়া করে বা গাড়ি করে আমরা নিয়ে যাব এবং নিয়ে আসবো, আমরা সেই ব্যবস্থা রেখেছি। আমাদের নটা চেম্বার খোলা আছে, আমাদের এখানে চারটে ডাক্তার থাকবে এবং নার্সের সাফিসিয়েন্ট নার্স থাকবে। আমাদের এটা এমপি সাহেবের নির্দেশ যে সর্বত্রভাবে ব্যবস্থা রাখতে হবে, যেভাবে আমাদের বলেছে আমরা সেইভাবে এই রোজার সময় আমার সবাই, আমাদের যারা কর্মীরা আছে বেশিরভাগ তারা রোজা করতে করতে আমরা সব আমাদের এমপি সাহেবের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করছি।
অ্যাকচুয়ালি আমাদের উন্নয়ন চলছে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে। আবার আমরা এখানে বাড়তি আমরা পেয়ে গেলাম দু হাজার চোদ্দ সাল থেকে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা মহেশতলার মানুষ, ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষ হিসাবে আমরা গর্বিত যে আমরা এমন একজন সাংসদকে পেয়েছি, সব সময় তার মাথা থেকে নূতন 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 বিভিন্ন ধরনের গরিব মানুষের জন্য প্রোগ্রাম চলছে, প্রকল্প চলছে। তো সেটার একটা আজকের সেবাশ্রম। আমাদের এই প্রকল্প এখানে তেরো তারিখ পর্যন্ত চলবে, তারপরে আরো পাঁচ দিন চলবে। আমরা সেই অপেক্ষায় আছি। আজকে আমাদের শুভ আরম্ভ, বিশাল উৎসাহ। তারা, আমি বারবার একই কথা বলছি, তারা রোজা করতে করতেও চলে আসছে, বিশাল উৎসাহ। টোটাল টোটাল ডায়মন্ড হারবার কেন্দ্রে আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা নিশ্চয় জানেন ছটা এলাকায় হয়ে গেছে, কিভাবে হয়েছে আপনারা সব জানেন। আর সেই রকম আমাদের শেষটাও আশা করছি মহেশতলা ভালো হবে, এই আশা করে সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমাদের এখান থেকে নয়, আমাদের এখানে কিছু মডেল ক্যাম্পে হচ্ছে, আর কিছু আমাদের এখানে যেমন জগন্নাথ গুপ্তা আছে, আমাদের এখানে নাদিয়াল হসপিটাল আছে, আমাদের এখান থেকে অন্য হসপিটাল আমরা রেফার করে দিচ্ছি, সেখানে আমরা রেফার করে দেবো।
পরিস্থিতি এখন সামলানোর চেষ্টা করছি। খুব ভালো লাগছে।
পাঁচটা।
সাড়ে পাঁচটা পাঁচটা।
এখনো পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি হচ্ছে, রেজিস্ট্রি হয়ে গেছে, এখনো সাড়ে পাঁচটা অবধি চলবে।
পরিষেবা পেয়েছি, ভালো সুন্দর সাজিয়েছে এবং আমরা আশা করি আগামী দিনে এইভাবে থাকলে গরিব মানুষরা, মধ্যবিত্ত মানুষরা উপকার পাবেন।
আমার তো মনে হয় যে সারা ভারতবর্ষে যত সাংসদ আছেন প্রত্যেকেরই উচিত এই ধরনের উদ্যোগ গ্রহণ করা। এই সেবাশ্রয়টা আমার মনে হয় ভারতবর্ষের একটা মডেল। এই মডেল হিসাবে যদি গ্রহণ করা হয়, আমার মনে হয় যে ভারতবর্ষের যে স্বাস্থ্য পরিষেবার যে ঘাটতি, সেই ঘাটতিটা দূর হবে এবং সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ যারা চিকিৎসার অভাবে যারা দীর্ঘদিন ভুগছে এবং যারা বড় বড় হার্ট ডিজিজ থেকে শুরু করে অন্যান্য বড় বড় ডিজিজে যারা চিকিৎসা পাচ্ছেন না বা করাতে পারছেন না অর্থের অভাবে, এই ধরনের মহান উদ্যোগের মধ্যে দিয়ে সেই সমস্ত রোগীরা তারা সুস্থ পরিষেবা পেয়ে তাদের জীবনটা ধন্য হবে।
তা আমি মনে করি এই ধরনের উদ্যোগের জন্যে এই মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির তার মহানুভবতা, তার কর্মী সমর্থক দরদি যারা আছেন তাদের যে উদ্যোগ, সমস্ত উদ্যোগকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্যালুট জানাচ্ছি।
আমি তো ফার্স্ট অফ অল অনেক বেশি thank you আমাদের স্যার অভিষেক ব্যানার্জিকে, যে উনি এত সুন্দর একটা ক্যাম্প অর্গানাইজ করেছে। আমি মেনলি চোখের জন্য এসেছি দেখাতে। অ্যাকচুয়ালি আমার সময় হয়ে ওঠে না যে আমি কোথাও যাবো গিয়ে দেখাবো, তো এটা একদম বাড়ির পাশে হওয়াতে অনেক বেশি সুবিধা হয়েছে, একদম বাড়ির কাছেই চলে এসেছি। আর মোস্ট অফ the thing আমার যেটা মনে হয় যে অনেকে এরকম অনেকেই আছে এখানে যারা হয়তো টাকার জন্য বা কমিউনিকেশনের জন্য দেখিয়ে উঠতে পারেন না, বাট বাড়ির পাশে এই সুযোগটা হওয়ার জন্য মানুষের অনেক বেশি সুবিধা হয়েছে। তো thanks to সবাইকে ক্যাম্পটা করে, thank you. Obviously সেটা তো আমি বললাম যে টাকা দিয়েও হয়তো অনেক সময় হয়ে ওঠে না, সেটা কমিউনিকেশনের জন্য হোক বা মানুষের পার্সোনাল অনেক প্রবলেমের জন্য হতে পারে। তো এই ক্যাম্পটা হওয়াতে অনেকই সুবিধা হয়েছে।